গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল। হঠাৎ করে পিনাকি ভট্টাচার্য তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা জরুরি ঘোষণা দিলেন যে এই মুহূর্তে প্রত্যেক ছাত্রাবাস থেকে দলে দলে ছাত্রছাত্রীরা রাজপথে নামে আসো, মাদ্রাসার ছাত্ররা রাজপথে নামে আসো। জিয়াফত খাওয়াবেন আজকে, আজকে হচ্ছে বুলডোজার, কামান এগুলো যদি রাস্তায় নামে, আর্টিলারি, সবাই সারিবদ্ধভাবে শুয়ে যেতে হবে। কারণ কি, সেনাবাহিনীর অভ্যন্তরে আজকে রাত্রে কু করার চেষ্টা হবে, আর সেখানে প্রয়োজনে আরেক নদী রক্ত দিবে। তো দাদারে বলতে চাই যে আপনার পরিবারের কেউ কি আছে রক্ত রক্ত দেওয়ার?
এই মাত্র কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, সেই মাত্র চাকরি চলে যাবে, সেটা কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হলেও। এই কথাটাই কিন্তু জেনারেলদের এই একটি অংশ এসে যে সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করে বললেন, কারণ এই পক্ষটি গত কয়েকদিন ধরে বৈঠক পাল্টা বৈঠক, আলোচনা পাল্টা আলোচনায় এই সিদ্ধান্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও জানিয়েছেন যে সেনাবাহিনী হিসেবে।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল। হঠাৎ করে পিনাকি ভট্টাচার্য তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা জরুরি ঘোষণা দিলেন যে এই মুহূর্তে প্রত্যেক ছাত্রাবাস থেকে দলে দলে ছাত্রছাত্রীরা রাজপথে নামে আসো, মাদ্রাসার ছাত্ররা রাজপথে নামে আসো। জিয়াফত খাওয়াবেন আজকে, আজকে হচ্ছে বুলডোজার, কামান এগুলো যদি রাস্তায় নামে, আর্টিলারি, সবাই সারিবদ্ধভাবে শুয়ে যেতে হবে। কারণ কি, সেনাবাহিনীর অভ্যন্তরে আজকে রাত্রে কু করার চেষ্টা হবে, আর সেখানে প্রয়োজনে আরেক নদী রক্ত দিবে। তো দাদারে বলতে চাই যে আপনার পরিবারের কেউ কি আছে রক্ত রক্ত দেওয়ার? সারা রাত তো আমরা দেখলাম কোনো কিছুই হইল না। মানে এই যে হঠাৎ করে গভীর রাতে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে পিনাকিদা বা ওনাদের যে কোরআনটা আছে দেশের মধ্যে আসলে তারা কি চায় ভাই, সিরিয়াসলি। একটা সময় শ্রদ্ধার জায়গা ছিল মনে হইতো, কিন্তু এখন মনে হচ্ছে একটা মেটিকুলাস কোনো একটা পরিকল্পনা ওনাদের মাথায় ঘুরতেছে। I don't know why. গতকাল কেমন কি হলো, সেনাবাহিনীর পক্ষ থেকে তো প্রেস ব্রিফিং আসলো যে যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কোনো আপোষ সেনাবাহিনী করবে না, সেনাবাহিনী বিচার হবে। এমন তো বলে নাই যে তাদেরকে শেল্টার দিবে, বলা হচ্ছে সোজাসুজি। আপনারা তো প্রথমে একজনকে ভারত পাঠাই দিয়েছিলেন, এখন এই লোক তো বাংলাদেশে আছে, ভারত যায় নাই। আপনারা একদম নাম টাম পরিচয় দিয়ে দিয়েছিলেন দাদা। তো দাদা যেটা বললো, প্রিয় দেশবাসী, সেনাবাহিনীর ছিচল্লিশ ব্রিগেডে কিছু অস্বাভাবিক মুভমেন্ট দেখা যাচ্ছে।
যে কোনো কুদাতার চেষ্টার রুখে দিন, প্রয়োজনে রাজপথে নেমে আসুন ভোরের আলো ফোটার সাথে সাথে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি বাংলাদেশের আনুমানিক সকাল ছয়টা, আমি গণমাধ্যম খুঁজতেছিলাম যে কোথাও কেউ নামছে কিনা, তো অনেকে ট্রল করা কিছু কুকুর টুকুরের ছবি দিছে যে হ্যাঁ পিনাকি দাদার নামে ডাকে, এটা মানে আওয়ামী লীগের যারা এই ছবিগুলো দিচ্ছেন। সকল মাদ্রাসা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বোনেরা জনতাকে সাথে নিয়ে রাজপথের দখল নিন, মানে কেন ইউনূসকে ফালাই দিবেন নাকি, মানে কোনটা না ক্যান্টনমেন্ট দখল নেবেন। এরপরে বলছেন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাই আপনারা দুর্বৃত্ত জেনারেলদের ক্রীড়নক হবেন না। তারপরে বলছেন আমরা এই বিপ্লবকে রক্ষা করবো ইনশাল্লাহ, এই লড়াই আমাদের সার্বভৌমত্বের নিশানার ইমানের লড়াই। আচ্ছা, এরপরে আবার আরেকটা পোস্ট দিচ্ছেন যে ক্যান্টনমেন্টে আশা করি জীবন আর কোনো ভুল করবে না ক্যান্টনমেন্টবাসী, হাসিনার ফাঁদে পা দিয়ে সম্মান যা হারিয়েছেন সেটা পুনরুদ্ধারের চেষ্টা ছাড়া কিছু না। এরপর দিচ্ছেন এখনই ছাত্রাবাস থেকে নেমে আসুন, ছাত্র ভাই বোনেরা মাদ্রাসা থেকে নেমে আসুন, রাতেই ভোরের আলোর অপেক্ষা না করে আমরা দেখিয়ে দিব বিপ্লব জিন্দা আছে। মানে কারে দেখাই দিবেন, কি দেখাই দিবেন? আপনারা তো খালি দেখাইতে আছেন দাদা। দেশের মধ্যে আমার মনে হচ্ছে আপনার ভিডিওর কারণে আরো একটু বেশি অশান্তি তৈরি হচ্ছে। বি অনেস্টলি আমি ইদানিং সময় ওনার ভিডিওর আগা মাথা বুঝি না। এমনকি তিনি যথেষ্ট প্রজ্ঞাবান, জ্ঞানী, মানে যথেষ্ট পড়াশোনা করেন এই ব্যাপারে, পিনাকিদার ব্যাপারে তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। বাট আজকে যেই ঘটনাগুলো ঘটলো গভীর রাতে পুরো দেশবাসীরে মানে সেনাবাহিনী কুকুরা ফেলতেছে, ক্ষমতা নিয়ে নিচ্ছে, পুরা দেশবাসীরা রাজপথে নামাই দিয়া রক্তের নদী তিনি প্রয়োজনে বয় দিবেন, তো এরকম ডাকে আমিও দেশবাসীর উদ্দেশ্যে বলি, দেখেন পাঁচই আগস্ট সেটা ভিন্ন জিনিস ছিল, ভিন্ন জিনিস ছিল। সারা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন অন্যায় অত্যাচার আওয়ামী লীগের পাইছে, মানুষের মধ্যে ক্ষোভ ছিল, গোসা ছিল, যার যার জায়গা থেকে সে নাইমা আসছে। কিন্তু এখন আপনি কার বিরুদ্ধে নামবেন? ডাক্তার ইউনূসের বিরুদ্ধে নামবেন না এখন মানে কার বিরুদ্ধে নামা হচ্ছে? জেনারেল ওয়াকার কি বলছে, তিনি সেনাপ্রধান হিসেবে কোন বক্তব্য প্রেস ব্রিফিং দিচ্ছেন, বা আমরা কি সামনে দেখলাম কোন সেনা অফিসার যারা রানিং আছেন, ক্ষমতায় আছেন, ক্যান্টনমেন্ট থেকে কোনো আওয়াজ দিচ্ছেন অথবা কারোর বক্তব্য ভিডিও ফুটেজ পাইছেন যে এরকম একটা কুটু তৈরির চেষ্টা করছে জেনারেল ওয়াকার? এই ভাই অনেক মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছে, বিশেষ করে ছাত্ররা, অনেক হুজুররা জিয়াফত খাবার খুব নেশা, ওনারা আবার কথার আগে পিছনে কিন্তু নাই মাজান গরু টরু নিয়ে। একটু হিসাব নিকাশ করে চলা উচিত, দেশটার একটু স্থিতিশীল অবস্থায় না মানে একটু রাখা উচিত বা চলতে দেওয়া উচিত। সামনে নির্বাচন, জাতি একটা নির্বাচনের অপেক্ষা করছে, সেনাবাহিনী ক্ষমতা জীবনও নিবেন আপনি। এই পর্যন্ত সেনাবাহিনীর কোনো অ্যাক্টিভিটি মনে হয়েছে যে রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান বা শেখ হাসিনাকে পুনর্বর্তনের অবস্থান, কোনো কিছুই না। তো মাঝরাতে পুরো দেশ অস্থির, সারা বাংলাদেশের মানুষ টেনশন, অনেকে ট্রলও করতেছে যে হ্যাঁ কিছু এই নামছে সেই নামছে। আপনাদের প্রতি মানুষের কিন্তু একটা সিরিয়াস মানে মন্তব্য থাকে, মন্তব্য থাকে তো, বা একটা ফিলিংস আছে, ট্রাস্ট আছে। কথায় কথায় গরু টরু খাওয়াইয়া যে আপদ দাদার করেন না।
বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচার ঠেকাতে ওয়াকারুজ্জামানের সকল প্রচেষ্টা যখন ব্যর্থ হয়েছে এবং নানা তরফের চাপের মুখে যখন সেনা কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে এবং ওয়াকারুজ্জামান সরাসরি সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের একটি অংশের কাছে এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে কেন তিনি অভিযুক্ত হতে পারেন বা বিচারের মুখোমুখি হতে পারেন বলে যাদের ক্ষেত্রে অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল, সেই ব্যক্তিদেরকে, বিশেষ করে ডিজিএফআই এর পাঁচ মহাপরিচালককে কি কারণে তিনি সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করে দিলেন, এসব প্রশ্ন যখন সব দিক থেকে ওয়াকারুজ্জামানকে একটা অবিশ্বাস সন্দেহের কেন্দ্রে শুধু রেখেছে তাই নয়, তাকে এক ব্যাপক প্রশ্নের সম্মুখীন করেছে। আর যখন যেই পক্ষটি ভাবছিলেন যে সেনা কর্মকর্তাদের এই বেসামরিক আদালতে বিচার হতে দেওয়া উচিতই নয়, সেনাবাহিনীর বরং এ ধরনের একটা উদ্যোগের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, এমনকি জরুরি অবস্থা জারির দিকে যাওয়া উচিত। এসব যেই পক্ষটি বলছিলেন তারা যখন বুঝেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, বিশেষ করে কোনো কড়া সিদ্ধান্ত গ্রহণ করা প্রায় অসম্ভব, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ক্যান্টনমেন্টের ভেতর এরই মধ্যে একরকমের হাউস অ্যারেস্ট বা গৃহান্তরীণ অবস্থায় আছেন কিনা, কিংবা তাকে খুব শিগগিরই অন্তরীণ করা হয় কিনা এবং গ্রেফতারের মুখোমুখি হতে হয় কিনা, সেই প্রশ্ন, সেই জল্পনা ব্যাপক জোর পেয়েছে সেনা সদরের ভেতরে এবং বাইরে। এর কারণ হচ্ছে, দেখুন, সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের যে মামলায় শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুনের বিচার চলছে, যেখানে চৌধুরী আব্দুল্লাহ মামুন নিজে নিজেকে রাজসাক্ষী করে বিচারের তীব্রতা থেকে রক্ষা করার চেষ্টা করছেন, সেই বিচারে কেন পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকবেন না, এই প্রশ্ন আপনারা জানেন, ধরুন আমি সহ নানা তরফেই নানা সময় করা হয়েছে। কারণ জুলাই আগস্ট আন্দোলনটিতে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের যেসব বাহিনী সরাসরি জুলাই আগস্ট আন্দোলন দমনে নিয়োজিত ছিল রাজপথে, সেই বাহিনীগুলোর মধ্যে একেবারে অগ্রগামী ভূমিকা পালন করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী। কাজেই সেনাবাহিনী বা সেনাবাহিনীর সে সময়ে মোতায়েনকৃত সদস্যবৃন্দ, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেই বিচার কাছ থেকে ছাড় পাওয়ার আসলে কোনো সুযোগ থাকবার কোনো কারণ নাই। কারণ আমরা জানি তেসরা আগস্ট, আগস্টের তিন তারিখে এমনকি তরুণ সেনা কর্মকর্তারা যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানালেন যে তারা আর জুলাই আগস্ট আন্দোলনের বিপক্ষে শক্তিশালী অবস্থানে দাঁড়াতে চান না, তারা আর গুলি ছুটতে চান না, সোজা কথায়, তারপরেও এমনকি চার তারিখ রাতেও পাঁচ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কি করে ঠেকানো যায় সেই আলোচনায় প্রধানমন্ত্রীর দফতরে গভীর রাত পর্যন্ত আলোচনায় নিয়োজিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে, এবং সেই বৈঠকে তিনি শেষ পর্যন্ত এই আশ্বাস দিয়ে আসেন যে সেনাবাহিনীর নেতৃত্বে এই মার্চ টু ঢাকা ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে এবং তিনি সরকার রক্ষা করতে পারবেন। যদিও পরে পাঁচই আগস্ট তিনি মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করেন এবং সেটাকে তেসরা আগস্ট, আগস্টের তিন তারিখ তরুণ সেনা কর্মকর্তারা যে সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছিলেন যে তারা আন্দোলনের বিপক্ষে দাঁড়াবেন না, তার একটা নজির হিসেবে দেখা হয়। কিন্তু তাতে জুলাই মাস জুড়ে সেনাবাহিনীর সদস্যদের অপরাধ, সেনাপ্রধানের দায়িত্ব কমে না। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে দেখেন, জাতিসংঘ প্রতিবেদনটা। জাতিসংঘ প্রতিবেদনে যেমন স্পষ্টত একেবারে ভূমিকাতেই লেখা আছে যে কার কি ফৌজদারি দায় সেটা চিহ্নিত করতে যেমন আরো সুনির্দিষ্টভাবে এই অভিযোগগুলো তদন্তের প্রয়োজন আছে, কিন্তু যে পরিমাণে রক্তক্ষয়ের ঘটনা ঘটেছে, এই রক্তক্ষয় নির্যাতনের সঙ্গে এই পুরো ঘটনাবলী সরকারের শীর্ষ নেতৃবৃন্দ মানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেন না, কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনীর প্রধানরা জানতেন না, সে সময় যে বাহিনীরা মোতায়েন ছিলেন তারা জানতেন না, এটা ভাববার কোনো কারণ নেই। সেই জাতিসংঘ প্রতিবেদন বিশ্লেষণ করেও কিন্তু এই প্রশ্ন খুব গুরুতরভাবে আসবে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তো তাহলে বাঁচতে পারেন না এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা থেকে। দেখেন, পুলিশ আইন আর সামরিক আইন এই দুটোর মধ্যেও কিন্তু মানে বিধি, এই বাহিনীগুলো কিভাবে পরিচালিত হয় সেই পুলিশ বিধি আর সামরিক বিধিতেও কিন্তু একটা খুব মৌলিক পার্থক্য আছে। পুলিশের ক্ষেত্রে যেমন যেই পুলিশ সদস্য গুলি চালাচ্ছেন শেষ পর্যন্ত তার ব্যক্তিগত দায় চিহ্নিত করতে হবে, কারণ পুলিশকে যখন অস্ত্র দেওয়া হয় তখন এই বিধির আওতায় দেওয়া হয় যে পুলিশ তার নিজের বুদ্ধি বিবেচনা এবং কতটা ঝুঁকি সামনে থেকে আসছে তার উপর বিবেচনা করে আসলে অস্ত্র প্রয়োগ করবে। মানে লাঠিচার্জ করলেও সেটা তার নিজ দায়িত্বে করতে হবে, গুলি ছুড়লেও সেটা তার নিজ দায়িত্বে, ব্যক্তির নিজস্ব দায়িত্বে করতে হবে। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে কমান্ড, নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই সেনা সদস্যরা, যেখানে যেই সেনা সদস্য মানবতা বিরোধী অপরাধ করেছেন জুলাই আগস্ট আন্দোলনের সময়, এর প্রত্যেকটির দায় কমান্ড রেসপন্সিবিলিটি হিসেবে সরাসরি সামরিক বিধি অনুযায়ীও সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই নিতে হবে। সেনাবাহিনীর ভেতরে এই আলাপটা খুব জোরদার হয়ে উঠেছে। একদিকে যেমন ভীতি ছড়িয়ে পড়েছে একটা অংশের মধ্যে, যারা সেনাবাহিনীর সদস্য হিসেবে মোতায়েন ছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জুলাই আগস্ট আন্দোলনের সময়টায়, তারা যেমন এই ভয়ের ভেতরে আছেন যে তাদের নামেও মামলা হতে যাচ্ছে, কারণ তারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অন্তত দেড়শো জনের বিরুদ্ধে আরো গ্রেফতারি পরোয়ানা জারি করতে যাচ্ছেন, যারা প্রত্যেকেই জুলাই আগস্ট আন্দোলনের জন্য অভিযুক্ত হবেন এবং এরা প্রত্যেকেই সেনাবাহিনীতে বর্তমানে কর্মরত। ঠিক তেমনি সেনাবাহিনীর ভেতরে এটাও সকলে জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলা থেকে বাঁচতে পারবেন না। দেখেন, পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার খবরটা যখন সেনা সদর দপ্তরে দাঁড়িয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করলেন, তখন ছবিতে দেখেন বা খবরে পড়েন, দেখবেন যে আরো অনেক সেনা কর্মকর্তারা তার পেছনে দাঁড়ানো ছিলেন। সেখানে কিন্তু ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন ছিলেন, যিনি মিলিটারি অপারেশনস এর পরিচালক। সেখানে সেনা সদর দপ্তরের যে জাজ ডিপার্টমেন্ট, বিচার বিভাগ, সেনা বিচার যারা পরিচালনা করেন, সেই জাজ ডিপার্টমেন্টের ব্রিগেডিয়ার জেনারেল আসিফ ইকবাল ছিলেন এবং মিলিটারি ইন্টেলিজেন্সের ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ ছিলেন। এই যে বেশ কয়েকজন জেনারেল মিলে, এছাড়া কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সামরিক কর্মকর্তাও ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। এই যে দলে বলে জেনারেলেরা উপস্থিত হয়ে সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার কথাটা পরিষ্কার করে বললেন এবং সংবাদ মাধ্যমকে তারা জানালেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হওয়া মাত্র সার্ভিস থেকে বরখাস্ত হিসেবে ধরে নেওয়া হবে, এবং সেটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নতুন যে সংশোধন এনেছে গ্রেফতারি পরোয়ানা জারির দুদিন আগে, মানে গত সপ্তাহে, সেখানেও স্পষ্ট করে তারা রেখেছে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি অভিযোগ গৃহীত হয় এবং সেই ব্যক্তিকে যদি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় তাহলে তিনি আর প্রজাতন্ত্রের কোনো দায়িত্বে নিয়োজিত থাকতে পারবেন না, মানে সেনা কর্মকর্তা হলেও তার চাকরি চলে যাবে। তার মানে যেই মাত্র কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, সেই মাত্র চাকরি চলে যাবে, সেটা কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হলেও। এই কথাটাই কিন্তু জেনারেলদের এই একটি অংশই এসে যে সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করে বললেন, কারণ এই পক্ষটি গত কয়েকদিন ধরে বৈঠক পাল্টা বৈঠক, আলোচনা পাল্টা আলোচনায় এই সিদ্ধান্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও জানিয়েছেন যে সেনাবাহিনী হিসেবে তারা জুলাই আগস্ট আন্দোলনের কিংবা শেখ হাসিনার শাসনামলের কোনো গুম খুন নির্যাতনের দায় নিতে চান না। তারা মনে করেন, জেনারেলদের এই অংশটি মনে করেন যে সরাসরি এ ধরনের কোনো অভিযোগ এলেই সেই সেনা কর্মকর্তাকে বরখাস্ত হিসেবে গ্রহণ করতে হবে এবং বরখাস্ত সেনা কর্মকর্তার ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর দিক থেকে সেই ব্যক্তির বেসামরিক আদালতে বিচার হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, মানে সামরিক বিধিতে তাদের ক্ষেত্রেই সামরিক আইনে বিচার হওয়ার কথা যারা সার্ভিং সেনা কর্মকর্তা। তো আপনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হওয়া মাত্র যেহেতু আপনার চাকরি চলে যাচ্ছে, মানে সেনাপ্রধান ওয়াকারেরও যাবে বা যে কোনো সেনা কর্মকর্তার যাচ্ছে, কাজেই সেক্ষেত্রে এদিকে কোনো বাধা নেই এবং তারা মনে করেন সেনাবাহিনীর কর্তব্য দ্রুততম সময়ে ওই ব্যক্তিকে গ্রেফতার করে সেনা হেফাজতে এনে জনমানুষের মধ্যে এই আস্থা তৈরি করা যে সেনাবাহিনী কাউকে সেফ এক্সিট দিচ্ছে না। আর এই জেনারেলদের এই অংশটিরই মূল আপত্তি, মূল সন্দেহ সেনাপ্রধান ওয়াকারের প্রতি ওই জায়গাটাতে যে কেন তিনি তার কোর্সমেট ডিজিএফআই এর সাবেক ডিজি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ জেনারেল আকবর সহ বিভিন্ন ব্যক্তিবর্গকে, মানে ডিজিএফআই এর পাঁচ মহাপরিচালককে তিনি কেন পালিয়ে যেতে দিলেন? কি করে শেখ হাসিনার সাবেক সামরিক সচিব কবির আহমেদ যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে খবর হওয়ার পর দিন কি করে তিনি পালিয়ে যেতে সক্ষম হলেন? এই প্রশ্নগুলোর কোনো সুস্পষ্ট উত্তর জেনারেলদের সামনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিতে না পারার পর থেকেই একদল বলছেন, খুব কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সেনা সদর দফতরের ভেতরেই একরকম হাউস অ্যারেস্ট বা গৃহান্তরীণ অবস্থায় আছে।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করবো। তার আগে একটু বলি যে আসলে ছিচল্লিশ পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে brigadier general M Imran Hamid. তো আমরা শুনি জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ঠিক কি বলতেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে।
আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেবো এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তারপর শুনলেন যে পিনাকি ভট্টাচার্য বলতেছেন যে আজ রাতেই ছিচল্লিশ পদাতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট, মুভমেন্ট মানে মানে তারা অগ্রসর হচ্ছে, এটা লক্ষ্য করা গিয়েছে। তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং পনেরো জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনা অভ্যুত্থান ছাড়ার উপায় নাই। এই কারণেই ছিচল্লিশ পদাতিক ডিভিশন যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, তারা অগ্রসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য। এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি, যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন, জানেন যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এই জুলকারনাইন সামি, তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না, একটা গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা, তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদল করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতেছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
তারপর দেখলেন যে জুলকারনাইন সায়ের সামি, যিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবরাখবর রাখেন, তিনি এটাকে চুরি মেরে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং এই ধরনের কোনো ব্যাপার হতে পারে না। তো এখন আমরা কি বিশ্বাস করব? তারপর আমি মনে করি যে জনগণ যারা চোখ কান খোলা রাখতে চান বা রাজপথ পাহারাইতে চান শান্তিপূর্ণভাবে, তারা করতে পারেন। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় না যে এরকম কোনো মুভমেন্ট করার সাহস ওদের আছে যে তারা ইউনূস সরকারকে উৎখাত করবে, এটা আমার মনে হয় না। আবার জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে বড় ঘটনা যেখানে ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে। অবশ্যই বড় ঘটনা, কোনো সন্দেহ নাই। এবং আমি দেখেছি যে আমরা কিছু ইউটিউবার ছাড়া বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়া শুধু আমার দেশ ছাড়া এই খবর প্রচার করেনি। হয়তো অনেকে করেছে পেছনের পৃষ্ঠায়, কিন্তু আমরা কন্টিনিউ এটা ভিডিও বানিয়ে গিয়েছি এবং বিশেষ করে আমি সব সকল ভিডিওটাই শেয়ার করেছি। সেনাবাহিনীর কি ভাবছে, ইউনূস সরকার কি ভাবছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ভাবছে, সব মিলিয়ে আমি একটা একটা উপসংহার টানার চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে।
কিন্তু এখন সেনাবাহিনীর ভিতরে একটা অসন্তোষ আছে, এটা সত্য। আজকে লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান যিনি সংবাদ সম্মেলন করছেন তিনিও বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে, কাজ করে যেতে হবে, এটা বাস্তব। এখন এই যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হলো, এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে, কম থাকতে পারে বাট আছে। এখন তারা চিন্তা করবে যে আসলে উপায় কি। অলরেডি মেজর জেনারেল কবির তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। কেন পালিয়ে গিয়েছেন? তিনি বুঝতে পেরেছেন যে আসলে পালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, না হলে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন বাকি যারা আছেন তাদের অনুগত সেনাবাহিনী আছে, তারা কি করবে? হয়তো তারা কোনো একটা মিটিং করতেছে বা সলা পরামর্শ করতেছে, কিছুটা করা যায় কিনা, কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত কিছুই হবে না। আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা মিস ইনফরমেশন শিকার হয়েছেন। অনেক তথ্য আসে, সবসময় সঠিক হয় না। অনেক তথ্য দেয়, সেই তথ্যটাকে আরেকজনের কাছে দেয়, সেই তথ্যটা আরেকজনের কাছে দেয়। এইভাবে তথ্য একজনের কান থেকে যত একজনের কানে যায় ততই একটু রং চড়ায়। এইভাবে পাঁচজনের কান হয়ে একজনের কাছে গেলে রং চড়াতে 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 মূল তথ্যটাই বিকৃত হয়ে অন্যরকম হয়ে যায়। হয়তো পিনাকি ভট্টাচার্য সেই তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন, যেটা জুলকারনাইন সাইদ সামি স্পষ্ট করে বলেছেন যে কোনো কিছু করার সম্ভাবনা নাই, এসবই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের গুজব। তবুও দর্শক, আমরা আজকে রাতে জেগে থাকবো, জেগে আমরা আসলে দেখবো আসলে কি ধরনের মুভমেন্ট আসে, না আসলে আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই প্রতিরোধ করতে হবে, এটা কোনো সন্দেহ নেই।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।